সারা বছরে সবচেয়ে বেশি বিক্রি হয় শীতকালে। এই সময় গ্রাহকদের চাহিদা থাকে hoodies, jacket, shoes, leggings, electric kettle সহ নানা প্রয়োজনীয় পণ্য। বাংলাদেশে এইসব সিজনাল প্রোডাক্টের প্রধান সোর্স হচ্ছে চায়না থেকে পণ্য আমদানি। শীতের ঠিক আগ মুহূর্তে অনেক উদ্যোক্তা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। তারা চায়না পণ্য আনার তাড়াহুড়ায় বেছে নেয় ভুল আমদানিকারককে। তারপর কি হয়? দেখতে দেখতে শীত চলে আসে আর শিপমেন্ট আসতে আসতে শীত শুরু হয়ে যায়। ফলে বিক্রি কম হয়, কাস্টমার হারায় আর লাভের পরিবর্তে আসে আফসোস। তাই এই শীতে একই ভুল না করে আজই যুক্ত হন প্রকৃত আমদানিকারক স্কাইবাইয়ের সাথে। আমাদের অ্যাপ অথবা ওয়েবসাইটে চায়নার ভেরিফাইড সেলারের পণ্য সোর্সিং থেকে শুরু করে শিপমেন্ট, ডেলিভারি ও আফটার সেল সাপোর্ট সব কিছু আমরা করে থাকি নিজস্ব এক্সপার্ট টিম দ্বারা। গত 10 বছরের অভিজ্ঞতায় আমরা সেবা দিয়েছি লাখ উদ্যোক্তাকে আর অর্জন করেছি আস্থা ও বিশ্বাস। চায়নায় আলিবাবা চাইনিজ ভার্সন ওয়েবসাইটে 100টি দেশের মধ্যে নিজেদেরকে সেরা হিসেবে প্রতিষ্ঠিত করেছি এবং সম্পূর্ণ করেছি 350টি প্লাস সফল শিপমেন্ট। এছাড়াও আছে অনলি শিপিং সার্ভিস, যেখানে আপনি বেছে নিতে পারবেন বাই এয়ার এবং বাই সি শিপমেন্ট, সবচেয়ে রিলায়েবল এবং ডিপেন্ডেবল উপায়ে। চায়না পণ্য আনা থেকে শুরু করে পৌঁছানো পর্যন্ত আমরা আছি আপনার পাশে। So visit our app or website and connect with us on SkyBuy BD official Facebook page.